প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই সুস্থ এবং ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। দর্শক বন্ধুরা, আজ আপনাদের বানিয়ে দেখাবো মুখে লেগে থাকার মতো কচুরমুখী ডাল রেসিপি। কচুরমুখী অঞ্চল ভেদে অনেক নামে পরিচিত, যেমন গাটি কচু, কচুরমুখী, গুড়ি কচু বা ছড়া কচু। গাটি কচুর ডাল বা ছড়া কচুর ডাল সিজনাল টক ফল দিয়ে রান্না করা হয়। টক ফল দেওয়ার জন্য গুড়ি কচু ডালের স্বাদ কিছুটা টক হয়, যা ডালের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। আশা করি আমার আজকের কচুর ডাল রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই মুখিগুলো আমি আগে থেকে সেদ্ধ করে ছাল ছাড়িয়ে রেখেছি। এখন আমি মুখিগুলোকে ভেঙে নিব। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনদের কাছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।